আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, ইবাদত বান্দেগীটা আমি আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য তোমার নামাজ হতে হবে, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য তোমার রোজা হতে হবে, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য তোমার যাকাত হতে হবে, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য তোমার কুরবানি হতে হবে। তুমি হায়াতে জিন্দেগিতে যে কটা বছর, যে কটা দিন, যে কটা মাস বেঁচে থাকবে, আমি আল্লাহ সদা সর্বদা শুকরিয়া করতে হবে। আমি আল্লাহর ইবাদত বান্দেগীর উপরে থেকে যাও। এই দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমার হায়াত মরণ যা কিছু রয়েছে সব কিছু যদি আমি আল্লাহর খুশির জন্য হয়ে থাকে। এই দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম জানিয়ে দিলাম জানিয়ে দিলাম, সন্তুষ্টি যদি বা আল্লাহর হয়ে থাকে, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম দয়াময় দয়া করে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহ পাক জানিয়ে দিলেন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস মেহমানদারি করবে। আরো জোরে বলে, তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেখেছি আমি আল্লাহ। সন্তুষ্টি আল্লাহর হতে হবে, ঠিক না বল? তাহলে বোঝা গেল কি লোক দেখানো কোনো ইবাদত চলবে না। ইবাদত বেশি দরকার নেই, অল্প হোক। কোরআন বলছে সূরা মুলক, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। আহসানু আমালের তাফসীর সমস্ত মুফাসসিররা বলছে উত্তম আমল, ভালো আমল। কথা বুঝছেন না? ওই যে চোখ মুছে চোখ মুছে সারা রাত জেগে তাহাজ্জুদ দেখাচ্ছে মতিলাল বাজারে গিয়ে, ও তাহাজ্জুদ লাভ আছে? তুমি ঘুমিয়ে থাকো, ওটা ইবাদত হবে যদি আল্লাহর সন্তুষ্টি তোমার সঙ্গে থাকে, ঠিক না বল? কথা বুঝছেন না? আর নবীর প্রেম যদি তোমার মধ্যে থাকে, আল্লাহ বলছে সবকিছু শরীয়তের দিক নির্দেশনা মুস্তাফাকে বানিয়েছি। মুস্তাফা হ্যাঁ বললে হালাল হয়ে যায়, মুস্তাফা না বললে হারাম হয়ে যায়। মুস্তাফাকে তোমরা মেনে নাও। জোরে বলে। এ নওজোয়ান যুবকেরা, বড় তরুণেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আপনি নামাজ পড়ি না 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 না, মশা বেঁধেছে মশা মারছি না না, ওটা কোনোদিন আল্লাহ সন্তুষ্টির নামাজ হতে পারে না। নামাজ আমাকে আপনাকে পড়তে হবে। মনে করুন আমি আপনি আল্লাহ রেজাবন্দির নামাজ পড়তে হবে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমি আপনি কেমন নামাজ পড়ব? কোরআন নামাজ সাক্ষী দিতে লাগে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। কোরআন নামাজ সাক্ষী দিতে লাগে, ওই ব্যক্তি তো মুমিন, সঠিক মুমিন। কে ব্যক্তি মুমিন? আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে খুশু খুশুর সাথে নামাজ আদায় করে। নামাজটা এত সুন্দরভাবে তাকবীরে তাহরিমা বেঁধে নিল, সুন্দরভাবে সানাটা আদায় করে নিল, সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করে নিল, অন্য কোন সূরা তেলাওয়াত করে নিয়ে আয়াতটা আয়াত শেষ করে দিয়ে প্রথম রাকাত শেষ করে দিল, সুন্দর করে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে গেল। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই ব্যক্তি সুন্দর করে আবার আল্লাহু আকবার চলে গেল, সেজদারত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো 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 শোনো, যে ব্যক্তিটা মসজিদের টাইলসে বলো না কেন আর মাটিতে বলো না কেন, বান্দা যখন আল্লাহ পাক বললেন, বান্দা যখন সিজদারত হয়ে যায়, বান্দা যখন সিজদা দিয়ে দেয়, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, বান্দা যখন সিজদারত হয়ে যায়, ওই সিজদা দেয়া মানে বান্দা আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দেয়। আরো জোরে বলে,
মনে করছেন মাটিতে সেজদা না, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিচ্ছে। কথা বলছেন না।
তরুণেরা, নামাজটা নামাজের মতো পড়ুন, নামাজটা নামাজের মতো আদায় করুন। আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী জানিয়ে দিয়ে, আসসালাতু মিরাজুল মুমিনিন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মিরাজ। এ নবী দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়, আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীকে আমার আল্লাহ পাক কত না মহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে নিয়ে চলে গেলেন কোথায়? আর সে আজিমে চলে গেলেন, মেরাজ রজনী করতে লাগলেন, আমার হাবিবের সঙ্গে দিদার করতে লাগলেন। সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি ও আদনা। এ নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুজনের মধ্যে এমন দূরত্ব ছিল, দু দুটো আঙুল পাশাপাশি রাখলে যতটা দূরত্ব, মোস্তফার সঙ্গে আমার হাবিবুল্লাহর সঙ্গে আল্লাহ দিদার হয়ে গেছে মেরাজ রজনীতে। সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি ও আদনা, দুজন কাছাকাছি চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে সঙ্গে নিয়ে নিলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার দোস্ত শোনেন শোনেন, আমি আপনাকে আজকে রাত্রে এনেছি, মেরাজ রজনীতে আমি আপনাকে এনেছি, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে এনে এখান থেকে নামাজ দিয়ে দেব। এ আমার হাবিব রে শোনো শোনো, তোমার উম্মতেরা এবার দুনিয়ার জমিনে গিয়ে নামাজ আদায় করবে। এইভাবে নামাজের সিস্টেমটা মেরাজ থেকে চালু করেছিলেন। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাকের নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী কত না ভালোবাসে আমাকে আপনাকে, কান্নাকাটি করলে আল্লাহ পাক আমি আপনাকে দিদার পেতে চেয়েছি, মেরাজ রজনীতে এসে আপনার সঙ্গে আমার দিদার হয়ে গেছে, এখান থেকে নামাজ এনেছি, তাহলে আমার উম্মতে নাকি আপনার সঙ্গে দিদার করবে না? এ নবী দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ আমার হাবিব টেনশন নেবেন না, টেনশন নেবেন না, টেনশন নেবেন না, আপনার উম্মতেরা যখনই নামাজে দাঁড়িয়ে যাবে, আসসালাতু মিরাজুল মুমিনিন, ওই মেরা নবীর উম্মতদের মেরাজটা হলো নামাজ। আপনার উম্মতরা যখন নামাজরত হয়ে যাবে, নামাজ পড়া মানে আমি আল্লাহর সঙ্গে দিদার হয়ে যায়। আরো জোরে বল।
নামাজ দাঁড়িয়ে যাওয়া মানে আমি আল্লাহর সঙ্গে দিদার হয়ে যাবে। আমি আপনি তো নামাজ দাঁড়াই, আল্লাহকে দেখতে পাই? একটু কথা বলো, দেখতে পাই? হাদিস আমার সাক্ষী কি দিচ্ছে জানেন? আল্লাহ বলছে বান্দা সেজদা করেছে, সেজদা টাইলসে পড়ে না, কোথায় সেজদা করেছে? আমি আল্লাহর কুদরতি পায়ে কদমে সেজদা দিয়েছি। জোরে। বান্দা বিপদে পড়ে গেছে, মুসিবতে পড়েছি, নামাজে আদায় কর, ঠিক না হল? আমি আপনি নামাজে আল্লাহকে দেখি? হাদিস কি বলছে শোনেন।
ও নওজোয়ান যুবক রব্বানা তরুণেরা, এ নবী পাকের দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ পাকের নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী জানিয়ে দিলেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। হাদিস আমার সাক্ষী দিতে লাগে, আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী জানিয়ে দিলেন, এ দুনিয়ার উম্মতেরা শোনো শোনো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা এমন ভাবে ইবাদত বান্দেগী করবে মনে করছো আল্লাহ দেখছে, আল্লাহর সঙ্গে তোমার কানেকশন তৈরি হয়ে গেছে। এ আল্লাহ রে শোনো শোনো, তুমি আল্লাহকে দেখেছো? না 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 না। যদি তুমি মনে করো আমি আল্লাহকে দেখতে পাই না, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ তোমাকে দেখছে। জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমাকে আপনাকে খৌফে এলাহি নিয়ে নামাজরত হতে হবে। আমি আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য নামাজটা করে থাকবো। আল্লাহ সন্তুষ্টির জন্য যদি বা নামাজটা হয়ে যায়, আপনার সিজদাটা যদি হয়ে যায়, তাহলে ওটা কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশরের দিনে আল্লাহর সঙ্গে মোলাকাত করাটা সহজ হয়ে যাবে। আরো জোরে বলে সুবহানাল্লাহ, দরুদ শরীফ আল্লাহ।
উম্মতি উম্মতি বলে কাছেন নবী সারাক্ষণে, উম্মতি উম্মতি বলে কাছেন নবী সারাক্ষণে, এখনো কান্দে নবী, এখনো কান্দে নবী, পাপী উম্মতের মায়ায়।
জোরে বলবেন না, নারায়ে তাকবীর।
আমার নবী কাঁদছে না কাঁদে না?
আমার নবী
রওজা আতহারে কাঁদছে, ঠিক না ভুল?
এখনো কান্দে নবী, এখনো কান্দে নবী, পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো, চরণ ধ্বনি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
তরুণেরা, যে কথা বলছিলাম, নামাজটা আমাকে আপনাকে সুন্দরভাবে আদায় করতে হবে। মনে করুন এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ। সাহাবীরা কেমন নামাজ আদায় করেছিলেন, সাহাবীদের নামাজের দিকে তাকিলেন, আমি আপনি কম্প্রোমাইজ করে নি। সাহাবীরা কেমন নামাজ আদায় করেছিল আর আমাদের নামাজটা কেমন। আমি আপনি নামাজে দাঁড়িয়ে গেলে এদিক ওদিক তাকাচ্ছি, আমি আপনি নামাজে দাঁড়িয়ে গেলে বাড়ির কথা মনে পড়ে চিন্তা করেছে, বিবির কথা মনে পড়েছে, পিতামাতার কথা মনে পড়ে গেছে, সন্তানের কথা মনে পড়ে গেছে, ব্যবসার কথা মনে পড়ে গেছে। এ নওজোয়ান যুবকেরা, তরুণেরা, নামাজে দাঁড়িয়ে সমস্ত রকম চিন্তা হয়ে যায়। না না না, এটা কোনোদিন নামাজ হতে পারে না। নামাজ মানে বান্দার সঙ্গে আল্লাহর কানেকশন হয়ে যায়, নামাজ মানে বান্দার সঙ্গে আল্লাহ দিদার শুরু হয়ে যায়। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু কি রকম নামাজ ছিলেন দেখেন। যুদ্ধের ময়দানে চলে গেলেন, কাফেরদের তীর এসে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর পায়ে লেগে গেল, পায়েতে তীর গেঁথে গেছে। সাহাবীরা টেনে টেনে বার করতে লাগলেন, আলী হাত দিতে লাগলেন না, আলী হাত দিতে মানা করে দিলেন। ও আমার সাহাবী, নবী সাহাবীরা, শোনো শোনো, তোমরা আমার পায়ে হাত দেবে না একটাই কারণে, পায়ে যে তীর লেগেছে তীরে হাত দেয়া মানে আমার জীবন যেন বার হয়ে চলে যায়, তোমরা হাত দেবে না, যেমন আছে তেমন থাক। এ নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়, সাহাবীদের নামাজটা কেমন ছিলেন দেখে। আল্লাহ নবী ওই সময় চিন্তা করলেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু তো যন্ত্রণায় অস্থির হয়ে যায়। আমার নবী বলতে লাগলেন, এ আমার সাহাবীরা শোনো শোনো, তোমরা আলী যে জায়গায় তীর লেগেছে তোমরা ও জায়গায় হাত দেবে না, চুপটি মেরে বসে থাকো, কিছু করার দরকার নাই। আল্লাহ নবী সাহাবী আলী কাররামাল্লাহু ওয়াজহু যখন নামাজরত হয়ে যাবে, আমার সাহাবী আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে, নামাজে দাঁড়িয়ে গেলে এ সাহাবী শোনো শোনো, তুমি তুমি চুপটি মেরে তীরটা বার করে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবী কিছু বলার দরকার নেই, আলী যখন নামাজরত হয়ে যাবে তখন তীরটা টেনে বার করবে। আলী পায়ে হাত দিতে দিচ্ছে না, কারণ তীর লেগেছে। ও ভাই, যেখানে আমাদের ব্যথা হয়, ঘা ঘা হয়, ওই জায়গায় হাত দিতে দেওয়া হয়, কারণ কি ওখানে যেন আমার জান রয়েছে, ঠিক না হল? কেউ যদি আচমকা হাত দিয়ে জীবন বেরিয়ে বার হয়ে গেল। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু যুদ্ধের ময়দানে চলে গেছে, তীরটা লেগেছে পায়ে, হাত দিতে দিচ্ছে না কাউকে, বার করতেই দিচ্ছে না। আল্লাহ নবী বলছে, সাহাবীরা দাঁড়া, আলী নামাজরত হয়ে যাবে তখন বার করবে। জোরে বলে, জোরে বলে।
আলী যখন নামাজ যত চলে যাবে তখনই তোমরা তীরটা টেনে বার করবে।
এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, পর্দা নসীনা মা অগ্নিরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আল্লাহ নবীর কথা অনুযায়ী আল্লাহ নবীর জামাতা, আল্লাহ নবীর সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু নামাজরত হয়ে গেলেন। এ নবীর দিবানারা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আলী নামাজরত হয়ে গেল, নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী যেমন বলেছিলেন সাহাবীরে, যাও যাও চলে যাও, তুমি আমার জামাতা তীরটা বার করবে যখন নামাজরত হয়ে যাবে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই সময় আমার নবী সাহাবী জামাতা কি করলেন? আলী যখন নামাজরত হয়ে গেল, নামাজের সিজদারত হয়ে গেল, ওই সময় একজন সাহাবী কি করলেন? তীরটা টেনে টেনে বার করতে লাগলেন, চড়মড় চড়মড় করে আওয়াজ হতে লাগলো, আলীর পা দিয়ে রক্তের টোপা টোপা বের হতে লাগলো, মদিনা মসজিদটা রক্তে লাল হয়ে গেল। আলী কারামাল্লাহু ওয়াজহু বুঝতে পারলেন না, নামাজরত সালাম ফিরিয়ে বললেন, এ আলী তোমার পাটা কেমন আছে দেখো, তোমার তীরটা কোথায় আছে দেখো। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আলী কারামাল্লাহু ওয়াজহু ওই সময় তীরের কাছে হাত দিয়ে দেখতে লাগলেন, তীর নাই, তীরটা কোথায় গেল? আল্লাহ নবী বলতে লাগলেন, এ আমার সাহাবীরা দেখো দেখো, আলী যে তীর অবস্থায় তীর যখন লেগেছিল হাত দিতে দিল না, আলী নামাজরত হয়ে গেছে, তোমরা তীরটা বার করে নিয়েছো। আলী তীরটা বার হওয়ার সময়তে এত রক্ত মদিনা মসজিদ ভিজে গেল, কিন্তু আলী তীরটা বার করার সময়ে একটা মুহূর্তে পর্যন্ত বুঝতে পারলেন না। এ আলী তুমি কেন বুঝতে পারো না বলো? আলী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যখন আলী নামাজরত হয়ে যায় আল্লাহর সঙ্গে আমার কানেকশন হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যখন নামাজরত হয়ে যাই, তাকবীরে তাহরিমা যখন দাঁড়িয়ে বেঁধে নি, বেঁধে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার দুনিয়ার কোনো দিকে আমার মন থাকে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না সংসারের কথা, না বিবি বাল বাচ্চার কথা, না সন্তানের কথা, না টাকার কথা, না পয়সার কথা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আমি আলী যখন নামাজরত হয়ে যায়, নিয়ত বেঁধে তাকবীরে তাহরিমা বাঁধলাম, তারপর থেকে সালাম পর্যন্ত আমি আলী যখন নামাজের মধ্যে হয়ে যায়, নামাজের মধ্যে থাকি, তখন দুনিয়ার কোনো কথা মনে হয় না, ওই সময় আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে হয়। আরো জোরে বলে।
আমি আলী নামাজ পড়ি, আল্লাহর সঙ্গে কানেকশন তৈরি হয়ে যায়। আর আমাদের ও ভাই কোন রকম নিয়ত করে বেরিয়েছি ঠিক কথা, ঘরে চিন্তা হচ্ছে ঘরে কি হবে, এই ঠিক না ভুল? মসজিদ জিন্দেগি যায় না, গেছি গেছি জুম্মার দিন কোন রকম ছুটে ছুটে খোদবাটা ধরেছি, হ্যাঁ কোন রকম নামাজ ধরেছি, আর ইমাম সাহেবের একটু সালাম ফেরা দেরি হচ্ছে, ওকে গলা ও কি দিচ্ছে, গলা খালতে দিচ্ছে, ঠিক না ভুল? ও আওয়াজ দিচ্ছে, মানে হুজুর কি খবর, ও বলছেন না, মানে কি জীবনে তো যায় না, কোন রকম ছুটে ছাটে কোন রকম নামাজটা ধরেছে, আর ও আবার চিন্তা করছে নামাজ এখনো ছাড়েনি কেন, কথা বলছেন না। আবার তাড়াতাড়ি বারো থেকে আবার ভালো মানুষের জুতো আউট হয়ে যায়, এ হয় না হয় না, কথা বলছেন না। ভালো যে প্রকৃত নামাজি সে জুতো চুরি করবে? জি না। কিছু ছেঁচড়া মুসল্লি আছে, ছেঁচড়া মুসল্লি বোঝেন, এর এর উদ্দেশ্য হলো নামাজ পড়তে যাবে, কার ভালো মাল রয়েছে বার করবে, ঠিক না বলো? কথা বলছেন জি না। এটা কোনোদিন নামাজি হতে পারে না। নামাজি হতে হবে, যে নামাজি হবে সে খৌফ এলাহি থাকবে, দুনিয়ার কেউ না দেখো আমার আল্লাহ দেখছে, ঠিক না বল? কথা বলছেন না। এ ব্যবসায়ী তুমি চিন্তা করছো আলু ওজনে কম দিচ্ছ, কেউ দেখে না, দেখে কে? তুমি মানুষ কাস্টমারকে খরিদ্দারকে কম দিচ্ছ, খরিদ্দারকে ঠকিয়েছো না, তোমার আখেরাত তুমি ঠকে যাচ্ছ, আখেরাত তোমার নষ্ট হচ্ছে, ঠিক না বল? খৌফ এলাহি তৈরি করো, আহ বান্দার হক বুঝে নাও। নামাজ পড়তে হবে হুকুকুল ইবাদ, হুকুকুল্লাহ নামাজ, কিন্তু হুকুকুল ইবাদ বান্দার হক আছে না নাই? এই বান্দার হক আছে না নাই? বান্দার হক আছে।